কেমন আছেন সবাই? আপনি ফেসবুক বা মেসেঞ্জারে যদি মেসেজ রিকোয়েস্ট অপশান অফ রাখেন, কিভাবে আপনি অন করবেন? যেমন অপরিচিত লোক মেসেজ দিতে পারবে না, শুধু আপনার ফ্রেন্ডরাই মেসেজ দিতে পারবে, অন্য কেউ মেসেজ দিতে পারবে না। এটা অফ করলে এটা আপনি অন কিভাবে করবেন আজকে দেখাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি মেসেঞ্জারে ক্লিক করার পরে এই মেনু অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন, একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি প্রাইভেসি সেফটিতে ক্লিক করবেন, একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি মেসেজ ডেলিভারিতে ক্লিক করবেন। এই অপশানগুলোই অন অফ করতে হবে। ফার্স্ট এখানে আমি পিপল উইথ ফোন নাম্বারে ক্লিক করলাম। আপনার যাদের সাথে ফোনে কথা হয়, যদি চান যে তারা মেসেজ রিকোয়েস্ট করবে, তখন এই অপশানটা আপনি চালু করবেন। তারপর এখান থেকে ব্যাগে আসি, নিচেরটা friends on friends on Facebook এখানে ক্লিক করলাম। আপনি যদি মনে করেন আপনার বন্ধুর বন্ধু বা মাউটিয়াস ফ্রেন্ড আপনাকে মেসেজ করবে, সেক্ষেত্রে আপনি এই অপশানটা চালু করে রাখবেন। এখন ব্যাগে আসি, নিচেরটা people in your Facebook group এখানে আমি ক্লিক করলাম, মানে গ্রুপ থেকে আপনাকে সরাসরি মেসেজ করতে পারবে, সেক্ষেত্রে আপনি এখানে মেসেজ রিকোয়েস্ট অপশানটা চালু করে রাখবেন। ব্যাগে আসি, এরপর এখানে others on Messenger on Facebook এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে don't receive request দিয়ে রাখলে টোটালি কেউ আপনার ফেসবুক বা মেসেঞ্জারে মেসেজ করতে পারবে না, শুধুই আপনার ফ্রেন্ডরাই আপনাকে মেসেজ করতে পারবে। আর আপনি যদি এইখানে মেসেজ রিকোয়েস্ট করে রাখেন, তখন সবাই আপনাকে মেসেজ করতে পারবে বা মেসেজ রিকোয়েস্টটা করতে পারবে। এই সেটিংগুলো করে রাখলে সবাই আপনাকে মেসেজ রিকোয়েস্ট করতে পারবে। প্লিজ সাবস্ক্রাইব করবেন।